আগামী চব্বিশ ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। কনকনে শীতের মাঝেই ফের তৈরি হচ্ছে বৃষ্টির সম্ভাবনা। বাংলার জেলাগুলিতে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে আগামী চব্বিশ ঘন্টায়। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেবে এবং তার প্রভাবেই বাংলায় ফের বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে বিস্তারিত জানাবো সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আগামী চব্বিশ ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবারও বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কনকনে শীতের মধ্যেই। এদিকে উত্তর হাওয়ার দাপট রীতিমতো তাপমাত্রা নিম্নমুখী। রবিবার তাপমাত্রা বৃদ্ধি পেলেও সোমবার থেকে তাপমাত্রা আবারও নিম্নমুখী। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার থেকে আগামী কয়েকদিন প্রচণ্ড শীতের সম্ভাবনা। বাংলার বিভিন্ন জেলাগুলিতে তাপমাত্রা এক ধাক্কায় আবারও নিম্নমুখী হয়েছে। আসবো কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে আগামী কয়েকদিন পড়বে জাঁকিয়ে শীত। তার আগে জানবো মঙ্গলবার তেরো তারিখ পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়া দিনভর কেমন থাকবে। মঙ্গলবার সকাল থেকেই মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি। গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, দীঘা, কাঁথি, ফ্রেজারগঞ্জ এসব অংশে সকাল থেকেই থাকবে আংশিক মেঘাচ্ছন্ন। তবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনার কিছুটা অংশ আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও এদিকে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিমের এদিকে বীরভূম জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলাগুলি আকাশ পরিষ্কার থাকবে। এবং এদিকে বাংলাদেশের কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ এসব অংশে উপকূলবর্তী এলাকাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে সকাল থেকেই মঙ্গলবার। তবে বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ এসব অংশে আকাশ মোটের উপর পরিষ্কারই থাকবে দিনভর। এবং সিলেট বিভাগেও সকালের দিক থেকে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে, দিনের একাধিক সময় মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। ময়মনসিংহ এবং রংপুর, রাজশাহী এসব অংশে মোটের উপর আকাশ দিনভর পরিষ্কারই থাকবে। উত্তরবঙ্গের মালদহ এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহারের জেলাগুলিতে আকাশ মোটের উপর সকাল থেকেই দিনভর পরিষ্কার থাকবে। তবে শিলিগুড়ি, জলপাইগুড়িতে আকাশ কিছুটা সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। দার্জিলিং এবং কালিম্পংয়ে আকাশ সকাল থেকেই দিনভর পরিষ্কার থাকবে। এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম এবং ত্রিপুরা রাজ্য এবং মেঘালয়, মণিপুর এসব অংশে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে, এ বিষয়ে আপডেট জানাবো। বুধবারও কিন্তু পশ্চিমবঙ্গের সকাল পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত সকাল থেকেই থাকবে দিনভর আকাশ পরিষ্কার। তবে বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম বিভাগ উপকূলবর্তী এসব অংশে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে বুধবার চোদ্দোই জানুয়ারি। তবে এদিকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসবো সে আপডেটে, তবে জানিয়ে দেবো তার আগে শীতের কী প্রভাব পড়ছে আগামী কয়েকদিনে বাংলার জেলাগুলিতে। এদিকে উত্তর হাওয়ার দাপটে রীতিমতো তাপমাত্রা কিন্তু আবারও নিম্নমুখী হচ্ছে, অর্থাৎ শীতের আরও একবার কড়া স্পেল চলবে। হাড় কাঁপুনি শীতে জবুথবু হবে বঙ্গবাসী। এদিকে বৃহস্পতিবার থেকে তাপমাত্রা ব্যাপক নিম্নমুখী হবে, যে কারণে আরও শীত জাঁকিয়ে পড়বে। এদিকে মঙ্গলবার কত থাকে তাপমাত্রা একবার দেখা যাক। মঙ্গলবার সকাল থেকেই কলকাতায় তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস এবং দক্ষিণ চব্বিশ পরগনা থাকবে বারো ডিগ্রি, উত্তর চব্বিশ পরগনা থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে নদিয়া জেলাতে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মুর্শিদাবাদে থাকবে এগারো ডিগ্রি, বীরভূমে থাকবে বারো ডিগ্রি এবং বাঁকুড়াতে থাকবে তাপমাত্রা এগারো ডিগ্রি, পুরুলিয়াতে থাকবে নয় ডিগ্রি সেলসিয়াস মঙ্গলবার সকালে এবং হাওড়া হুগলিতে থাকবে এগারো ডিগ্রি করে এবং দুই বর্ধমানে থাকবে মোটের উপর এগারো ডিগ্রি করে তাপমাত্রা। এদিকে ঝাড়গ্রাম জেলাতেও থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের দিকে মোটামুটি বারো ডিগ্রি করে তাপমাত্রা থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু মঙ্গলবার থেকেই জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে, যদিও কলকাতার দিকে কিন্তু তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে, তবে বৃহস্পতিবার থেকে আবারও কলকাতায় জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে। এদিকে কলাপাড়াতে থাকবে বাংলাদেশের পনেরো ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে থাকবে সতেরো ডিগ্রি, বরিশালে থাকবে তেরো ডিগ্রি, খুলনায় থাকবে তেরো ডিগ্রি মঙ্গলবার সকাল থেকে এবং কুমিল্লায় থাকবে তেরো ডিগ্রি, ঢাকা শহরে থাকবে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট বিভাগে থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ বিভাগে থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগে থাকবে বারো ডিগ্রি এবং রংপুরে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ বাংলাদেশের কিছু কিছু বিভাগে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে শীত কিছুটা ফিকে হবে, যদি উত্তর হাওয়ার দাপটে কিন্তু শিরশিরানি অনুভূত হবে। বৃহস্পতিবার থেকে সমস্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে শীত আরও বাড়বে এবং মালদহ জেলাতে থাকবে উত্তরবঙ্গের এগারো ডিগ্রি সেলসিয়াস, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে থাকবে এগারো ডিগ্রি করে, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে থাকবে সরি আলিপুরদুয়ার এবং কোচবিহারে থাকবে দশ ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা, শিলিগুড়ি এবং এদিকে জলপাইগুড়িতে থাকবে তাপমাত্রা মোটের উপর দশ ডিগ্রি করে। এদিকে দার্জিলিংয়ে থাকবে তাপমাত্রা সাত ডিগ্রি, কালিম্পংয়ে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার থেকে, তবে মঙ্গলবার থেকেও শীতের ব্যাপক প্রভাব পড়বে। কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে জানবো। এদিকে বুধবার থেকেই কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার একটা বাড়বাড়ন্ত থাকার সম্ভাবনা রয়েছে, যে কারণে কিন্তু তাপমাত্রায় কিছুটা ব্যাঘাত ঘটবে, যদিও বৃহস্পতিবার থেকে আবারও তাপমাত্রা নিম্নমুখী থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। এদিকে ইতিমধ্যেই কিন্তু বৃহস্পতিবার থেকে পশ্চিমী ঝঞ্ঝার দাপটটা বেশি লক্ষ্য করা যেতে পারে, যে কারণে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা বাংলায় তৈরি হওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে দেখব যে মঙ্গলবার থেকে কোথায় কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উপকূলবর্তী এলাকা এবং এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের কিন্তু কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার নেই। দিনভর আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। এবং বাংলাদেশের রাজশাহী, রংপুর, ঢাকা থেকে শুরু করে সিলেট বিভাগ, ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগ, উপকূলবর্তী এলাকা, কলাপাড়া, বরিশাল, খুলনা, এছাড়াও বিভিন্ন জেলাগুলি এবং বিভাগগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গলবার দিনভর বাংলাদেশের গোটা বাংলাদেশ জুড়েই আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলা এবং উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও মোটের উপর আবহাওয়া দিনভর শুষ্ক থাকবে। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা নেই। এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা রাজ্য সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। একাধিক সময়ে আংশিক মেঘাচ্ছন্ন হলেও বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার নেই। এবং বুধবার চোদ্দো তারিখ, চোদ্দোই জানুয়ারিতে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও একই পরিস্থিতি থাকবে, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু বুধবারও থাকছে না। গোটা বাংলাদেশ জুড়ে আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। বুধবার ঢাকা, রাজশাহী, সিলেট, খুলনা, বরিশাল, রংপুর, চট্টগ্রাম উপকূলবর্তী এলাকা কোথাও বৃষ্টির সম্ভাবনা বুধবার চোদ্দো তারিখও সকাল দুপুর রাতের দিকে নেই। সরি, বুধবার চোদ্দো তারিখ একটু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, যদিও বা চট্টগ্রাম বিভাগের কিছু অংশে হালকা বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম এবং চকরিয়া এবং ফটিকছড়ি উপজেলার কিছু পার্শ্ববর্তী এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া বাকি বিভাগ এবং জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এদিকে বৃহস্পতিবার থেকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আবার বাড়তে পারে, যে কারণে আবহাওয়ার বেশ কিছুটা বদল আসতে পারে। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এসব অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও বা ত্রিপুরাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। সেক্ষেত্রে আসাম এবং মেঘালয়, মণিপুর, মিজোরাম এসব অংশে হালকা বৃষ্টি, জায়গায় জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার পনেরো তারিখ থাকবে। কারণ পশ্চিমী ঝঞ্ঝার দাপট বেশি বাড়বে এদিকে বৃহস্পতিবার, যে কারণে কিন্তু এদিকে উত্তর পূর্ব ভারতের উপরে একটা এফেক্টেড হতে পারে, যে কারণে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। কিন্তু বাকি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বাকি অংশে কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা আগামী শুক্রবার ষোলো তারিখ পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা দুই বাংলাতেই নেই।